আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে জানিয়ে দেবো মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ খবর। মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু আজ সকালবেলাতেই একটা ইমিগ্রেশন অপারেসি চালায়, সেটা আপনার জোহর বারুতে। আজ সকালে মালয়েশিয়ার জোহর বারুতে জালান উলু চো থেকে গেলাং পাতা পান্টিয়ান পর্যন্ত একটা কংক্রিট ফ্যাক্টরিতে আপনার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অভিযান চালায়। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট একটা তথ্যের ভিত্তিতে, স্থানীয় নাগরিকের তথ্যের ভিত্তিতে কিন্তু এই ইমিগ্রেশন অপারেসিটা চালায়। এখানে আপনার পারমিট ছাড়া মোট একশো একুশ জন বিদেশি শ্রমিক এই কংক্রিট ফ্যাক্টরিতে কাজ করত। এই কংক্রিট ফ্যাক্টরিতে কাজ করতো, এটা আপনার স্থানীয় এক নাগরিকের কমপ্লেনের কারণে তারা কিন্তু এই অভিযানটা চালায়। আর এখানে একশো একুশ জন বিদেশি শ্রমিককে সফলভাবে গ্রেপ্তার করে। এর মধ্যে কথা হচ্ছে বাংলাদেশিরাই সবচেয়ে বেশি এই আওতায়, একশো নয় জনই বাংলাদেশি। একশো একুশ জন লোকের মাঝে একশো নয় জনই অবৈধ বাংলাদেশি এই কংক্রিট ফ্যাক্টরিতে কাজ করে। এর মধ্যে আছে পাকিস্তানি আছে চারজন, ভারতীয় আছে দুইজন। এদের বয়স দুই বাইশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে, আর একজন মাত্র নেপালি আর একজন ইন্দোনেশিয়া। ইমিগ্রেশন প্রধান জানায় এনাদের কোনো বৈধ ভ্রমণের নথি নথিপত্র ছিল না। এখানে তারা কোনো ভিসা, বৈধ ভিসা এবং বৈধ কোনো কিছুই কাজের ডকুমেন্ট তারা দেখাতে পারে নাই, এই কারণে তাদেরকে আটক করা হয়েছে। এখানে কথা হলো বাংলাদেশিরা কিন্তু আপনার এখানে সবচেয়ে বেশি বর্তমানে সমস্যার মাঝে আছে। যেখানেই অভিযান চালাচ্ছে সবচেয়ে বেশি বাংলাদেশিরাই গ্রেপ্তার হচ্ছে। আপনারা যারা কিনা এখন পর্যন্ত মালয়েশিয়াতে অবৈধ আছেন, আপনারা ভাবতেছেন যে আপনারা কাজ করতে পারবেন, আসলে ইমিগ্রেশন অপারেসিতে যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু আপনার রেহাই নাই। অবশ্যই অবশ্যই এখন পর্যন্ত যারা অবৈধ আছেন আপনাদের কোনো একটা সিস্টেম তৈরি করেন, না হলে কিন্তু ইমিগ্রেশন যদি আপনাকে আটক করে তাহলে অনেক সমস্যার মুখে পড়তে হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো খবরে। আল্লাহ হাফেজ।